নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গে যারা ফার্মাসি নিয়ে পড়াশোনা করতে চাইছেন সরকারি এবং বেসরকারিভাবে, কিছুদিন আগে আপনারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন বা অনেকেই আছেন যারা ফর্ম ফিল আপ করতে পারেননি এবং অনেকেই আছেন যারা জলপাইগুড়ি, কল্যাণী এবং বাঁকুড়া এই তিনটে ফার্মাসি কলেজে সরকারিভাবে ফার্মাসি পড়াশোনার জন্য আবেদন করতে চাইছেন, কিন্তু এখনও অবধি কোনোরকম ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া এই বিষয়ে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে পরিষ্কার জানানো হয়েছে যে প্রত্যেকটা স্টেট মেডিকেল ফ্যাকাল্টি অথবা এই ওয়েস্ট বেঙ্গল মানে ডাব্লিউবিএসসিডি বোর্ড যে ফার্মাসি ভর্তির প্রক্রিয়া কন্ডাক্ট করে থাকে, সেটা খুব তাড়াতাড়ি করানোর জন্য একটা নোটিশ পাবলিশ করেছে। সেই নোটিশটাতে কী বলা রয়েছে এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, নোটিফিকেশান ডাউনলোড করার পর আপনারা দেখতে পারবেন ডেট এবং সেই নোটিফিকেশানের রেফারেন্স নাম্বারটা দেওয়া রয়েছে এবং এখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের ইন্ডিয়াতে যতগুলো স্টেট গভর্নমেন্ট রয়েছে যারা এই ফার্মাসি ইনস্টিটিউশনগুলোকে পরিচালনা করে সরকারি এবং বেসরকারি উভয়, তো সেখানে কি বলা হয়েছে দেখুন, সাবজেক্ট কি বলা হয়েছে, advisory to state admission committee for the admission process দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনে ভর্তির জন্য ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া একটা বিজ্ঞপ্তি জারি করেছে, যেখান থেকে প্রত্যেকটা স্টেট অ্যাডমিশন কমিটিকে জানানো হয়েছে যে আপনারা প্রত্যেকে আপনাদের ভর্তির প্রক্রিয়াটাকে কন্টিনিউ করুন, মানে চালু করুন। অর্থাৎ আমরা দেখেছিলাম যে গত কয়েকটা নোটিফিকেশনে যে বর্তমানে আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা নতুন ফার্মাসি ইনস্টিটিউট চালু হয়েছে। আগে অনেক কম ছিল, এখন বর্তমানে নতুন এবং পুরনো সব মিলে একশো নিরানব্বইটা ফার্মাসি ইনস্টিটিউট হয়েছে, যার মধ্যে ছয়টা সরকারি এবং বাকি একশো তিরানব্বইটা বেসরকারি। প্রত্যেকটা ফার্মাসি ইনস্টিটিউশনে ফার্মাসি পড়াশোনা চালানোর জন্য একটা পরিকাঠামো, অর্থাৎ সেখানে শ্রেণীকক্ষ, ল্যাবরেটরি, তারপর পর্যাপ্ত পরিমাণে শিক্ষক এবং আরও অন্যান্য সুবিধা থাকা খুবই দরকার। সেগুলো আছে কিনা সেই সমস্ত পরিকাঠামোগুলো দেখার জন্য ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার থেকে বেশ কয়েকটা কমিটি বা কিছু লোকজন পাঠানো হয় সেগুলোকে তদন্ত করার জন্য। এবং অনেক ক্ষেত্রে অনেক ইনস্টিটিউশন অ্যাপ্রুভাল পেয়েও গেছে, অনেক ইনস্টিটিউশন এমন রয়েছে যারা ফার্মাসির অ্যাপ্রুভাল অর্থাৎ ফার্মাসি ইনস্টিটিউশন পরিচালনা করার জন্য অ্যাপ্রুভাল পায়নি। তো যে সমস্ত ইনস্টিটিউশনগুলো অ্যাপ্রুভাল পেয়ে গেছে তারা খুব শীঘ্রই দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনে ভর্তির জন্য প্রক্রিয়া অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চালু করতে পারে। এরকমটা এই নোটিফিকেশানে কিন্তু এখানে জানানো হয়েছে। এই পুরো নোটিফিকেশানটা আপনার অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করতে পারবেন। তো আশা করা যায় যে খুব শীঘ্রই কিন্তু আপনাদের ভর্তির জন্য, অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার নোটিফিকেশানের সর্বশেষ আপনারা দেখতে পারবেন, এখানে লেখা রয়েছে In light of the above, the council request all admission making authority to start admission process to those institutions which are already granted approval by P C I for দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশন। অর্থাৎ যারা দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের জন্য অ্যাপ্রুভাল পেয়ে গেছেন ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার থেকে, তারা অ্যাডমিশন প্রসেসটাকে কন্টিনিউ করতে পারেন। যে স্টেট অথরিটি রয়েছে, যেমন ডাব্লিউবিএসসিটি বোর্ড রয়েছে অথবা আমাদের ডাব্লিউবি হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি বোর্ড রয়েছে, সেখানে যে সমস্ত ইনস্টিটিউশনগুলো রয়েছে যাদের ফার্মাসি অ্যাপ্রুভাল নেওয়া রয়েছে, সেখানে ভর্তির প্রক্রিয়া খুব শীঘ্রই কিন্তু শুরু হবে। এবং শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আদার্স স্টেটেও যারা ফার্মাসি নিয়ে পড়াশোনা করতে চান সেখানেও কিন্তু ভর্তি হতে পারবেন।